Hello guys, welcome back to my channel Sanchita's dream. আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি। ওই দেখো আমার বর ছেলে আগে যাচ্ছে। তো আজ আমরা যাচ্ছি কাশ্মীরের শ্রী শঙ্করাচার্য টেম্পল দর্শন করতে, তার মানে এক কথায় বাবা মহাদেবের দর্শন করতে। আর এই যে এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি, আসলে এই মন্দিরটা অনেকটাই উপরে। এই মন্দিরে যেতে হলে অনেকখানি সিঁড়ি দিয়ে উঠতে হয়। যারা বয়স্ক মানুষ সত্যিই তাদের অনেকটা কষ্ট হয় এতটা উপরে উঠতে। তো আমরা উপরে উঠছিলাম, তো আর কি করবো বলো, এটা তো আর ফিল্ম না যে আমার বর আমাকে কোলে নিয়ে যাবে, এটা তো রিয়াল লাইফ। আর এছাড়াও সোনাকে কোলে নিয়ে আমার বর এমনিতে উপরে উঠছে। তো এখান থেকে চারিপাশটা দেখো কতটা সুন্দর। কথা বলতে বলতে আমরা একদম মন্দিরের কাছে চলে এসেছি। দেখো এখান থেকে মন্দিরটা তোমরা দেখতে পাবে, ওইখানে লেখাই আছে শ্রী শঙ্করাচার্য টেম্পল। ওই দেখো মন্দিরের ঘন্টার ধ্বনি শোনা যাচ্ছে। আর এই ঘন্টার আওয়াজ শুনলে না মনটা একদম পবিত্র শান্ত হয়ে যায়, তাই না বলো? মনে হয় একদম ভগবানের কাছে চলে এসেছি, আমার তো এরকমই মনে হয়। আর এইখান থেকে মন্দিরের চারপাশটা দেখো কতটা সুন্দর, নির্জন, শান্ত, মনটা একদম ভালো হয়ে যায়। তো ভগবানের দর্শন করে আমি আর আমার সোনা নিচে নেমে আসছি। আসলে মন্দিরের ভিতরে না ফোন অ্যালাউ করবে না, ওর জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি ওর মধ্যে গিয়ে। তো এখান থেকে দেখো মন্দিরের নিচেটা দেখো কত সুন্দর। ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, ওই সিঁড়িটা দিয়ে নিচে নামা যায়। এখানে দুটো সিঁড়ি আছে মন্দিরটার, ওই যেদিক দিয়ে উঠলাম ওটা একটা সিঁড়ি, আর এইখান থেকে আর একটা সিঁড়ি আছে। তো আমি ওই সিঁড়ি দিয়ে নামতে নামতে একটা ওখান থেকে রিলস বানিয়ে নিলাম। আর সোনা ওর ওখানেই দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, ও দেখছে মা ওখান থেকে হাঁটছে নামছে, ও ওটাই দেখছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও কিন্তু একবারও নামার চেষ্টা করছে না ওখান থেকে, ওখান থেকে চুপ করে দাঁড়িয়ে আছে। দেখো মন্দিরের আশপাশটা কতটা সুন্দর।
দেখো আমরা ওই সিঁড়িটা দিয়ে আমরা উপরে আসছিলাম, কতটা নিচুতে দেখেছো? ওইখান থেকে দেখো গাছগুলো দেখো একদম সবুজ, একটু পাহাড় দেখা যাচ্ছে ওখান থেকে। আর টাওয়ার তো দেখতেই পেলে তোমরা। আর এই যে গুহা দেখতে পাচ্ছ, এই গুহাটার মধ্যেও বাবা মহাদেব আছে। তো আমরা এবার এই গুহার মধ্যে ঢুকে নিলাম, ওখানে বাবা মহাদেবকে ওখান থেকে প্রণাম করে নেব। তো তোমরাও ভালো করে বাবা মহাদেবের দর্শন করে নাও। এখন ফোনেই দর্শন করে নাও, তোমরা যখন এইখানে ঘুরতে আসবে তখন একদম সামনে থেকেই দর্শন করে নেবে। তো ওখান থেকে দর্শন করে আমরা এবার বাড়ি ফেরার পালা। তো এবার ওই সিঁড়ি দিয়েই আমরা আসছি। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। এতটা সিঁড়ি না, উপরে যেতেও যতটা আসতেও ঠিক ততটাই। আমি একটা বারও সোনাকে কোলে নিতে পারিনি, আমার এমনিতেই খুব কষ্ট হচ্ছিলো, তো ওই সোনাকে নিয়ে আসছিল। তো দেখো আমার বর এবার একটু এখান থেকে ঘন্টাটা বাজিয়ে নিল। এবার আমরা ওখান থেকে বাইরে বেরিয়ে আসলাম। তো দেখো ওইখানে সামনেই ভগবানের প্রসাদ রান্না হচ্ছে, ওখান থেকে ভগবানের প্রসাদ দিচ্ছে। তো আমরা ওখান থেকে প্রসাদটা নিয়ে নিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তবে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো টাটা, বাই, সি ইউ.